আমরা আলাদা হচ্ছি, পৃথার এমন মন্তব্যে তোলপাড় নেট দুনিয়া। এদিকে স্বামী বললেন প্রাংক করছেন স্ত্রী। কেন এমন কথা বললেন সুদীপ? বিনোদন দুনিয়ায় কান পাতলেই এখন শুধু বিচ্ছেদের গুঞ্জন শোনা যাচ্ছে। এরই মধ্যে পৃথা সুদীপের বিচ্ছেদের খবরের প্রথমটায় তাজ্জব হয়ে গিয়েছিল নেটিজেনরা। এইভাবে এই মিষ্টি কাপলরা আলাদা হতে পারে? সুদীপ যে সময় শুটিং নিয়ে এতটাই ব্যস্ত, এরকম একটা সিরিয়াস চরিত্রে মন জয় করে নিয়েছেন দর্শকদের, ঠিক সেই সময় কিভাবে তিনি আলাদা হতে পারেন পৃথার থেকে? উঠতে থাকা এমন প্রশ্নের মাঝেই সাংবাদিকদের ফোন যেতে থাকে এই তারকা দম্পতির কাছে, আর তাতেই খোলসা হয় সবটা। বর্তমান সময় চিরসখা ধারাবাহিকে দুর্দান্ত অভিনয় করছেন অভিনেতা সুদীপ মুখোপাধ্যায়। তাকে যেন নতুনভাবে চিনছেন দর্শকরা। আর এরই মধ্যে সম্প্রতি সময় সোশ্যাল মিডিয়ায় পৃথার করা একটি পোস্ট সব কিছুতেই তালগোল পাকিয়ে দেয় নেট নাগরিকদের। এদিন সামাজিক মাধ্যমে পৃথা লেখেন, তারা এখন আর একসঙ্গে নেই, এবার আইনিভাবে তারা বিচ্ছেদ নিচ্ছেন, কিন্তু সারা জীবন তারা ভালো বন্ধু হয়ে থাকবেন। ব্যাস, পৃথার এমন পোস্ট দেখে ঝড় ওঠে সোশ্যাল মিডিয়ায়। এরপর থেকে একদিকে নেট দুনিয়ার বাসিন্দা, অন্যদিকে সাংবাদিক, সব দিক থেকে ফোন আসতে শুরু করে তাদের কাছে। অভিনেতার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, পৃথা কেন এমন করছেন তিনি বিন্দু বিসর্গ কিছুই জানেন না, কারণ তিনি তখন শুটিংয়ে ছিলেন যখন এমন পোস্ট করেছিলেন পৃথা, তাই কিছুই জানেন না তিনি। তবে সকলের জীবনে সমস্যা থাকে, কিন্তু তারা এখনই আলাদা হওয়ার কথা ভাবেননি। তারা সন্তানদের নিয়ে বেশ সুখেই আছেন আর এক ছাতের তলাতেই আছেন। কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় সুদীপকে লিখতে দেখা গিয়েছে কখনো ডিটাচমেন্ট, আবার কখনো বা হতে দাও, আর তারপরেই পৃথার এমন পোস্ট। যদিও এখন তাদের দাবি সবটাই নাকি প্রাঙ্ক। চারিদিকে এত বিচ্ছেদের মাঝে তাদের ডিভোর্সের কথা শুনলে কি করে নেট দুনিয়ার বাসিন্দারা, সেটা দেখার জন্যই নাকি এমন প্রাঙ্ক করেছিলেন Pritha. Bureau report, talk to time.